আমাদের মধ্যে সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমরা ধৈর্য ধরতে আগ্রহী না। আমরা অল্পতেই সব কিছু পেয়ে যেতে চাই। একটা অপারেশন হবে, সেটা শুকাবে, রিকভারি হবে, একটু সময় লাগবে, সেটা অবশ্যই আপনাকে দিতে হবে। আসসালামু আলাইকুম, আমি শাকিল হোসেন। আমাদের এই ভাইয়ের আজকে অপারেশনের পনেরো দিন পরের একটি ফলাফল দেখাবো। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে কোনো মতামত জানাতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন, আমি সার্বিক বিষয়ে আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আপনারা জেনে খুশি হবেন, আমাদের ক্লিনিকে দু হাজার বারো সাল থেকে প্রায় নিয়মিতই অপারেশন হচ্ছে। এই পর্যন্ত আমরা কয়েক হাজার gynecomastia সার্জারি আলহামদুলিল্লাহ সম্পন্ন করেছি। বাংলাদেশের মধ্যে অন্যতম প্রাচীন এবং অন্যতম অ্যাডভান্স একটি ক্লিনিক। আমি আপনাদের অফার করব, অবশ্যই সার্জারি করার পূর্বে আমাদের ক্লিনিকে একদিন আসুন, সরাসরি পেশেন্টদের সাথে কথা বলুন, এরপরে সিদ্ধান্ত নিন। আমাদের দ্বারা যদি সম্ভব হয় অবশ্যই আপনাকে একটি চিপ প্রাইসের মধ্যে বেস্ট একটি সার্ভিস দেওয়ার চেষ্টা করব। যদিও আর্থিক বিষয়টা আসলে সাবজেক্টিভ, যার অর্থনৈতিক অবস্থা ভালো তার কাছে টাকা কোনো কিছুই না, যার অর্থনৈতিক অবস্থা খারাপ তার কাছে পাঁচ হাজার টাকাও অনেক টাকা। সো আপনারা আসবেন, অ্যাসেসমেন্ট করবেন, পরামর্শ করবেন, ইনশাআল্লাহ বাকিটা খুব ভালো মতো বুঝতে পারবেন। এই হচ্ছে অপারেশনের পনেরো দিন পরের ফলাফল। পনেরো দিনে একদমই শুকিয়ে গেছে। পেশেন্টকে বারবার সুন্দর করে বলে দেওয়া হচ্ছিল এবং পেশেন্ট যথেষ্ট খুশি। ওনার রিভিউ নেওয়া হয়েছিল। ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকার ফলে আমি মিউট করে নিজে ভয়েস ওভার দিচ্ছি। পেশেন্ট অত্যাধিক খুশি তার রেজাল্ট থেকে। রেজাল্ট অনেক সুন্দর হয়েছে। এটা আপনারা আগের যে ভিডিও ফুটেজটা সেখানে স্ক্রিনশট করবেন, এটা স্ক্রিনশট করবেন, করে দুইটা ম্যাচ করবেন। মাত্র পনেরো দিন। আমি বারবার বলে থাকি তিন থেকে আট মাস পর্যন্ত সময় লাগবে পরিপূর্ণ রেজাল্ট আসতে। এটি জাস্ট একটি প্রাথমিক অবস্থা। পরিপূর্ণ রেজাল্টের জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে। সময় না দিলে আপনি ভালো মতো জাজমেন্ট করতে পারবেন না। Gynecomastia গ্ল্যান্ড ছিল, অপারেশন করে সমাধান করা হয়েছে, প্রবলেম সলভ। এখন ঘাটা আস্তে আস্তে শুকাবে, ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।